আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আপনারারে দেখামু কিভাবে চাইনিজ ভেজিটেবল রান্না করে। আমি আগে মুরগির বুকের মাংসটা ধুইয়া ভালো করে পানি দিয়ে বহাই দিমু সিদ্ধর মধ্যে। সিদ্ধর মধ্যে দিবার আগে অল্প একটু আদা রসুন বাটা আর অল্প একটু লবণ, সাথে তেল দিয়া চুলার মধ্যে বহাই দিমু হাই হিটে। চুলার মধ্যে বহাই দেন ফাগর উঠতেছে কি সুন্দর করে। ফাগর উঠলে হইতো না, এটা ভালো করে সিদ্ধ করতে হইব। এই যে আমার মাংস সিদ্ধ হয়ে গেছে, এখন মাংসটা আলগা করে লমু। আলগা করে এখানে পানিটা আমি আলাদা রাখে দিমু। মাংসটা আমি কেচি দিয়ে ছোটো ছোটো করে কাটতে লইছি। এখন দেখি কি কি সবজি লাগবো। এনে লইছি গাজর কুচি, পেঁপে কুচি, ফুলকপি কুচি, বরবটি কুচি, পেঁয়াজ দিয়ে চার ফালটা করে লইছি, আর এনে রসুন কুচি। সব রেডি, অনে চুলাত নিয়ে বই। রসুনটা তেল দিয়া ভালো করে ভাজতে হইব হাই হিটে। এরপরে দিয়ে দিমু মাংসটি। মাংসটি ভালো করে লাইরা সাইরা মেশান লাগবো। দেখেন কিভাবে লাইরা সাইরা মেশাইতেছি। তেলের মধ্যে ইচ্ছা মতনে ভাজন লাগবো, লাল লাল করে ভাজন লাগবো। যতক্ষণ পর্যন্ত লাল না হয়েছে ততক্ষণ পর্যন্ত ভাজবেন। আমার মাংস ভাজা শেষ, অনে এক এক করে সব সবজি দিয়ে দিমু এনো। প্রথমে অল্প অল্প দিছি, পরে সবগুলো এক কানো ডাইলা দিমু। এরপরে সবগুলো সবজি ভালো করে মিশাইতে হইব তেলের সাথে। অনেকে সবজিগুলো সিদ্ধ করে দেয়, কিন্তু আমি কাঁচা রান্না করি। কাঁচা রান্না করলে আমার বেস্ট লাগে। সয়া সস আর টমেটো সস দিয়ে দিমু, দিয়া ভালো করে মিশান লাগবো। লাইরা সাইরা ভালো করে মিশে চিকেন স্টকটা দিয়ে দিমু। এই পানিটা দিয়ে রান্না করলে বেশি টেস্ট আর কি। আমি এইভাবেই রান্না করি। অনেকে মাংস কাঁচা দেয়, এভাবে দিলে টেস্ট বেশি লাগে। আরেক পাশে কর্নফ্লাওয়ারটা আমি গুলে লমু 3 টেবিল চামচ। একটু পানি দিয়ে ভালো করে মিক্স করে লমু। দেখেন আমার পানিটা এখন বলক উঠে গেছে কি সুন্দর করে, মাশাআল্লাহ। একটু পরে পরে লাড়িয়ে দিব। আমার কাঁচামরিচ দিতে মনে আসলো না, পরে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, লবণও দিয়েছি সাথে। দিয়া কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি, ভিডিও করতাম আমার মনেই আসছিল না। কর্নফ্লাওয়ারটা দিলে একটু ঘন ঘন হয় ঝোলটা, তাই অনেক বেশি টেস্ট হয়। আমার সবজি রেডি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার এসেছে। আমার এই রেসিপিটা ফলো করে যদি আপনারা রান্ধেন 100-তে 100 হইব ইনশাআল্লাহ। সবাই খায় প্রশংসা করতে বাধ্য হইব। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। আল্লাহ হাফেজ।